আমি বিবা মণ্ডল। আমি এখন শ্রীমঙ্গল লাউয়াছড়া জাতীয় উদ্যানে একটা পাহাড়ের চূড়াতে, টিলার চূড়াতে যে গাছ আছে সে গাছের সাথেই আছি। দেখেন, আমি আপনাদেরকে আজকে প্র্যাকটিক্যালি বৃক্ষ থেকে কিভাবে এনার্জি গ্রহণ করতে হয় সেটাই আপনাদেরকে আমি আজকে শেখাচ্ছি। তো আসুন আমরা এটা শিখি। সর্বপ্রথম আমরা যখন কোনো বৃক্ষর কাছ থেকে পজিটিভ এনার্জি নিয়ে আমাদের এনার্জিটাকে আরও উন্নত করব, তখন আমাদের বৃক্ষকে কিছু উৎসর্গ করতে হবে। সেটা হচ্ছে পানি। আমরা বৃক্ষকে প্রথমে পানি উৎসর্গ করলাম। আপনারা অবশ্যই যখনই কোনো বৃক্ষর কাছ থেকে এনার্জি গ্রহণ করবেন তখন অবশ্যই বৃক্ষের গোড়ায় আগে পানি স্পর্শ করাবেন। আমরা সর্বপ্রথম আমাদের শ্বাস ব্যালেন্স করব কিভাবে? আমরা বৃক্ষের দিকে মুখ ফেরাবো, কেমন? নাভি বরাবর আমাদের হাতগুলো নাভি বরাবর নেব এইভাবে। ধীরে ধীরে নিঃশ্বাস গ্রহণ করব। এটা আমরা তিনবার করব। তারপরে আমরা বৃক্ষর কাছে কি করতে পারি? বৃক্ষর কাছে যেটা করব সেটা হচ্ছে একটা হচ্ছে উল্টা ত্রিভুজ আর্ট করব।
পানি খায় না,
আমরা ইশারা দিয়ে বৃক্ষের উপর একটা উল্টা ত্রিভুজ আর্ট করব,
কইতাছি হাডো হাডো
ত্রিভুজ আর্ট করব। আর্ট করার পরে আমরা এখানে একটা থ্রি লিখব।
পানি খাও, পানি খাও, পানি খাইবো। শিশি ধরলে কইবা।
ত্রিভুজের মাঝখানে আমরা একটা থ্রি লিখব এবং আমরা আমাদের যে আজ্ঞা চক্র, সর্বপ্রথম এই এনার্জিটা আমাদের আজ্ঞা চক্রের মধ্যে নিয়ে আসবো, যাতে আমাদের থার্ড আইটা খুব দ্রুত অ্যাক্টিভ হয়, কেমন?
ব্লক করতেছে।
আমরা যেভাবে কোনো পানির কাছে গিয়ে পানি নিয়ে যেমন চোখে ঝাপটা লাগাই, ঠিক ওইভাবে এখান থেকে এনার্জিটা একটা গ্রিন এনার্জি এবং হোয়াইট এনার্জি দুইটা লেয়ার, যেটা আমরা দেখব যে আমাদের মানে ওখান থেকে নিচ্ছি, গাছ থেকে নিচ্ছি এবং আমরা ঝাপটা দিচ্ছি চোখের উপরে। খুব ধীরে ধীরে দিতে হবে এটা।
এইভাবে আপনি সাত অথবা একুশ বার করতে পারেন। আমাদের ব্রেনের ভিতরে যত প্রকার নেগেটিভিটি আছে, আমাদের রগ রক্ত মণি মগজের মধ্যে মিশে থাকা যত প্রকার নেগেটিভিটি আছে, ব্যাড এনার্জিগুলো আছে, সেই এনার্জিগুলো আমরা তিনবার করে বের করে দেব। প্রথমত আমরা বের করব মস্তক থেকে। আমরা এই এনার্জিটা বাইরে ফেলবো না, বৃক্ষকে দিয়ে দেবো, আর বৃক্ষ অটোমেটিকলি সেটা ভ্যানিশ করে দেবে, কারণ আমরা ভ্যানিশের একটা চিহ্ন দিয়ে রেখেছি এখানে, ঠিক আছে? এক, দুই, তিন। আমরা যখন দুধ জাল দিই, দুধ যখন জাল করি, সেই দুধ জাল দেওয়ার যখন সরটাকে আমরা দুধে তুলে ফেলি, ঠিক আমাদের ব্রেন থেকে এইরকম অনুভব করব, সমস্ত ব্ল্যাক এনার্জিগুলো আমরা এইভাবে স্বরের মতো করে উঠায় নিচ্ছি। এবং আমাদের কান থেকে আমরা যত ব্যাড সাউন্ড গ্রহণ করেছি, এইসব ব্যাড সাউন্ডগুলো আমাদের কান দিয়ে ঠিক ওইভাবে বের করব। এবার আমাদের কাঁধ থেকে আমরা হাতটা এইভাবে নিলাম, নেওয়ার পরে এইভাবে নিলাম, নেওয়ার পরে এইভাবে মানে মুষ্টিবদ্ধ করে টান দিতে হবে নেগেটিভগুলোকে উদ্দেশ্য করে, এবং বৃক্ষের কাছে ছেড়ে দিতে হবে। এভাবে আমরা কয়বার করব? মিনিমাম তিনবার করতে পারবো, ঠিক আছে? তারপর আমাদের উপর পেট থেকে নাভি পর্যন্ত এখান থেকে আমরা এনার্জি নেব, মানে নেগেটিভ এনার্জিগুলো নিয়ে নেব, নিয়ে বৃক্ষের ভিতরে ঢেলে দেব। যখন আমাদের এগুলো দেওয়া হলো, তখন আমরা বৃক্ষ বৃক্ষকে কৃতজ্ঞতা স্বরূপ আমরা বলবো ইয়া রাইজি ইয়া
আরিজ।
ইয়া আরিজ ইয়া, ঠিক আছে? কারণ সমস্ত বৃক্ষ আরিজ বৃক্ষ থেকেই সৃষ্টি হয়েছে, তাই আমরা মূল বৃক্ষর উদ্দেশ্যেই এই আমরা কৃতজ্ঞতাটা করব। কি বলবো?
ইয়া আরিজ ইয়া, ইয়া আরিজ ইয়া, ইয়া আরিজ ইয়া। তো এটা যখন করা হয়ে যাবে আপনার পা কিন্তু খালি থাকবে। আমি কেটস পরে আছি কিন্তু আমার পা হচ্ছে খালি থাকার প্রয়োজন। ইভেন এরপরে আপনি বৃক্ষটাকে জড়ায় ধরবেন। এখানে আমার পসিবল হচ্ছে না কারণ একটু ডিস্টার্ব আছে। এইভাবে কানটা মাথার সাথে স্পর্শ, পুরো বডি স্পর্শ করাবেন, কিন্তু বিশেষ করে কানটা স্পর্শ করাবেন। আমি অদ্ভুত একটা ফ্রিকোয়েন্সি পাচ্ছি, আশা করি আপনারাও পাবেন। তো এইভাবে আমরা বৃক্ষ থেকে এনার্জি গ্রহণ করব এবং আমাদের নেগেটিভ এনার্জিগুলো বৃক্ষকে প্রদান করব। আশা করি আপনারা বুঝতে পারছেন। পরবর্তী এই বৃক্ষ হিলিং নিয়ে আবার আমি আসতেছি। ধন্যবাদ।